তো লং ভিডিও দিতে ইচ্ছে করে, কিন্তু সময়ের অভাবে দিতে পারি না। তো আশা করবো আজকের ভিডিওটা পুরোটাই দেখবে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা প্রচুর প্রচুর ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তোমরা এভাবে আমার পাশে থাকবে, তবে আমি খুবই খুবই ভালো থাকবো। আর লং ভিডিওতে এইভাবে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো আমি আসাম থেকে ছোট্ট একটা গ্রামে বাস করি, তো সেখান থেকে তোমাদেরকে বলছি। তো তোমরা বন্ধুরা আমার পাশে যেভাবে আছো ওইভাবেই থাকো, তো আমি সবার পাশেই থাকবো। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে আসলাম। তো কিছু কিছু ঘরের কাজকর্ম নিয়েই চলে আসলাম তোমাদের সামনে। তো পুরো বিকেলটা আমি কি করছি, তো দুপুরবেলা চান দিন করে মেয়েকে খাইয়ে দাইয়ে শুয়ে রেখে তারপর বিকেলবেলা বাইরে ছিল ল্যাপ কাঁথা শুকা মেলে দেনো, তো সেগুলোকেই তুলে এনে এটাকে ভাঁজ করে রেখে দিলাম। আর এখানে আমি ঘরটা পুরোটাই ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে মেয়ে শুয়ে আছে এখানে, সেই ফাঁকে আমি ভিডিওটা করছি তোমাদের সামনে। তো এদিকে আমার শ্বশুরমশাই বাইরে দিয়ে ঘোরাঘুরি করছে। আর আমাদের সামনে আরও একটা কথা শেয়ার করবো আমার শ্বশুরমশাইয়ের কথা, কেননা সে তো আগের দিনের লোক। তো যখনই দেখতে পাবে উনি আমার ক্যামেরা চালু, তো তখনই ক্যামেরার সামনে এসে তো বাচ্চাদের মতো বসে থাকবে আর ভাববে কি কি করছে এগুলো। তো সে তো অতটুকু জানে না কিছু এখনকার মতো। তো তো যাই হোক, কথা বলতে বলতে কেউ কিছু মনে করো না, শ্বশুরের নামে কোনো খারাপ কথা বলিনি আমি। সেই আমার ক্যামেরা চালু থাকলেই তো ক্যামেরার সামনে এসে বসে থাকবে, হয় দিকে দিয়ে তাকিয়ে থাকবে, মানে আমার লজ্জা করে তো তার সামনে আমার ভিডিও করতে। তবুও একটু একটু করি, কি করবো, কিছু করার নেই। শ্বশুরের কিছু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে শ্বশুরের ঘরটা ঝাড়ু দিয়ে তবে আমি বাইরে হলাম। তো বাইরে হয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে বসে আছে আর আমার দিকে থেকে দিকে তাকিয়ে আছে আর ভাবছে যে এটা কি হচ্ছে, এটাই মনে মনে হয়তো ভাবে উনি, উনি তো আর ঠিক মতো জানে না কি কিসের থেকে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, কেউ কিছু মনে করো না, আরও একবার বলে দিলাম। তো আমার শ্বশুরমশাই ঠিক বাচ্চাদের মতো হয়েছে, কথা উনি কানে শুনতে পায় না, তো কানে শুনলে হয়তো বুঝতে পারতো, কিন্তু কানেই শোনে না, তো কীভাবে বুঝবে। তো আমরাও কিছু একটা বলি না যে কানে শুনতে পায় না, সে তাকে আর কি বলবো, তো সেজন্য কিছু বলি না, সে যেমনি থাকে অমনি রাখি। তো এমনিতে খুবই ভালো, এমনিতে কোনো কিছুই বলবে না আমাদেরকে, কি করছে না করছে ওইটা কখনোই বলবে না। কিন্তু যাই হোক, একটু বাচ্চাদের মতো হয়তো ক্যামেরার সামনে আসতে পারে, হয়তো মাঝে মধ্যে দেখতে পাবে তোমরা, এটাই। তাছাড়া এমনি কিছু বলবে না আমাদেরকে, কখনোই কিছু বলে না। তো বন্ধুরা যাই হোক, শ্বশুরের নামে অনেকটাই কথা বলে ফেললাম। তো এদিকে আমার কাপড় চোপড় উঠানটা ঝাড়ু দেওয়া হয়েছে, তো এদিকে কাপড় চোপড়গুলো ছিল বাইরে, তো সেগুলোই তুলে নিয়ে আসলাম। তো দেখো এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুম থেকে ওঠার পরে শুশু করে দিয়েছে বিছনাতে। তো আমি তো বকাবকি করছিলাম যে তুমি ঘুম থেকে উঠেই শুশু করে দাও। তো এইভাবে যাই হোক মেয়েকে শুশু করে জামা কাপড়গুলো ছাড়িয়ে এবার নতুন ড্রেস পরিয়ে দিচ্ছি। এদিকে আমি ওগুলো মুছে নিচ্ছি। তো এখন তো আর ধোয়া যাবে না, তো নিচে বিছনাতে কার্পেট বিছানো ছিল, তো ল্যাপ কাঁথায় ভিজবে না।
আমাদের এখানে কিন্তু একটু একটু ঠান্ডা পড়েছে, তো ভালোই ঠান্ডা লাগে। তো সন্ধ্যার দিকে মানে সকাল দিকে বেশি লাগে, সন্ধ্যার সময় যাই হোক বাচ্চাদের কিছু হলেও হালকা হালকা ঠান্ডা লাগে, সেটা পরাতে হয়। তো বিকেলবেলা তো কিছু পরাইনি, তো এভাবে গেঞ্জি পরিয়ে রেখেছি। আর কিছু আর বিকেলবেলা আর কোনো কিছু ভিডিও তুলতে পারিনি, তো ডাইরেক্ট সোজা এসেছি সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা আমরা আমি আর আমার কাকি শাশুড়ি বসে আমরা দুজনে মিলে বিড়ি পাতা কাটছিলাম, আর এদিকে মনে মনে ভাবছিলাম আর এদিকে <clears throat> আমরা যাবো সন্ধ্যার সময় কীর্তনে। তো এখানে বাড়ির পাশে কীর্তন আছে, তো সেখানে ঘরের সাথে কীর্তন, তো আমাদের একদম পাশে। তো বন্ধুরা দেখো এখানে এসে ফলোয়ার্সের সাথে।